সুপ্রিয় দর্শক, আজকের ভিডিওতে আমরা জানব দক্ষতা অর্জনের উপায় কী বা কোনো কাজে কিভাবে আপনারা দক্ষ হতে পারেন। প্রথমে আমরা জানি যে দক্ষতা কী। সময়, শক্তি ও জ্ঞান এই তিনটি ব্যবহার করে কোনো কাজ যথাযথভাবে সম্পাদন করার অর্জিত শক্তিকে দক্ষতা বা স্কিল বলে। কোনো কাজে যদি আমরা দক্ষ হতে চাই তাহলে আমাদেরকে কিছু গুরুত্বপূর্ণ পদক্ষেপ অনুসরণ করতে হবে। নাম্বার এক হচ্ছে নির্দিষ্ট লক্ষ্য স্থির করা। আপনি কোন ক্ষেত্রে দক্ষ হতে চান তা স্পষ্টভাবে নির্ধারণ করুন, যেমন ভাষা শেখা, সফটওয়্যার ডেভেলপমেন্ট, লেখালেখি, গণিত ইত্যাদি যে কোনো একটি বিষয় হতে পারে অথবা আপনার পছন্দসই একটি বিষয় হতে পারে। নাম্বার দুই, প্রথমে মৌলিক বিষয়গুলো শিখুন। যে কাজের দক্ষতা আপনি অর্জন করতে চান তার মূল ধারণাগুলি আগে শিখে নিন। মৌলিক বিষয়গুলোর উপর ভালো দখল থাকলে পরবর্তীতে আরও উন্নত বিষয়গুলো শিখতে আপনার সুবিধা হবে। নাম্বার তিন, অনুশীলন করুন। দক্ষতা অর্জন করার জন্য নিয়মিত প্র্যাকটিস খুবই গুরুত্বপূর্ণ। যত বেশি প্র্যাকটিস করবেন তত বেশি আপনি উন্নতি করবেন। নাম্বার চার, ফিডব্যাক গ্রহণ করুন। আপনার কাজের উপর অন্যদের মতামত বা পরামর্শ গ্রহণ করুন। ফিডব্যাক আপনার দুর্বলতা বুঝতে সাহায্য করবে এবং সেগুলো ঠিক করতে পারবেন। নাম্বার পাঁচ, মনোযোগ এবং ধৈর্য। দক্ষতার পথে অনেক সময় ধৈর্যের প্রয়োজন হয়। কাজটি নিয়ে মনোযোগী হয়ে আপনি সময় দিন এবং ধীরে ধীরে আপনি উন্নতির শিখরে অবগাহন করুন। ছয় নাম্বার, কোর্স বা ট্রেনিং। প্রয়োজনীয় কোর্সে বা ট্রেনিংয়ে আপনি অংশগ্রহণ করতে পারেন যাতে আপনি নির্দিষ্ট ক্ষেত্রে বিশেষজ্ঞ হতে পারেন। সেক্ষেত্রে আপনার দক্ষতা আরও বাড়বে এবং সময় উপযোগী হবে। নাম্বার সাত, ইন্টারনেট এবং বই থেকে শেখা। ইন্টারনেট, বই বা অন্য কোনো শিক্ষণীয় উপকরণ থেকে আপনি তথ্য সংগ্রহ করুন। এটা আপনাকে যে কোনো কাজে দক্ষ করার জন্য যথেষ্ট সাহায্য করবে। নাম্বার আট, নতুন চ্যালেঞ্জ গ্রহণ করুন। নতুন কিছু শেখার জন্য সবসময় চ্যালেঞ্জ গ্রহণ করুন এবং সেগুলোর সমাধান করার চেষ্টা করুন। আশা করি এই আটটি ধাপ যদি আপনি অনুসরণ করেন তাহলে আপনি যে কোনো কাজে দক্ষ হতে পারবেন। এই ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার জন্য অনুরোধ করছি।